স্বামী আমার বসিয়াছেন ব্যাসাসনে, শ্রোতাসনে বসিয়াছে কত জ্ঞানী গুণী, 60,000 বসিয়াছে ঋষি আর মুনি। এক এক করে শ্লোক শুকদেব করিছে আলোচনা, যাহা হইতে ঘুচে জীবে যতেক যন্ত্রণা। ভাগবত কথামৃতম পরমমধু, যেই জনা করে শ্রবণ সেবার চতুর। ভাগবত কথামৃত যার কর্ণে যায়, পুনরায় তার নহি মনুষ্য জন্ম হয়। ভাগবত কথামৃতম যে করে কীর্তন, তাহার চরণে করি সহস্র প্রণাম। কৃত্যে যজ্জায়তে বিষ্ণু, ত্রেতায় যজ্জায়তে মোক্ষং, দ্বাপরে পরিচর্যায়া, কলৌ তু হরি সংকীর্তনং। এর অর্থ, চার যুগে ভগবানকে পাওয়ার উপায়। কৃত্যে যজ্জায়তে বিষ্ণু, সত্য যুগে ভগবানকে পাওয়া যেত ধ্যান তপস্যার মাধ্যমে। ত্রেতায় যজ্জায়তে মোক্ষ, ত্রেতা যুগে ভগবানকে পাওয়া যেত যজ্ঞের মাধ্যমে। দ্বাপরে পরিচর্যায়া, দ্বাপর যুগে ভগবানকে পাওয়া যেত পূজা অর্চনার মধ্যে দিয়ে। বলে এই চার যুগে এই চার মাধ্যমে ভগবানকে পাওয়া যেত, তিন যুগে এই তিন মাধ্যমে ভগবানকে পাওয়া যেত। সত্য যুগে তপস্যা, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে পূজা অর্চনা। বলে এই তিনটার একটা দিয়েও কলিযুগে ভগবানকে পাওয়া যায় না। বলে কলিতে তাহলে ভগবানকে কি দিয়ে পাওয়া যায়? মহাজন বললেন, কলিযুগে ভগবানকে পাওয়ার একটাই উপায়, কলৌ তো হরি সংকীর্তনম। বলে কলিযুগে ভগবানকে যদি পেতে চাও একটাই উপায়, সে হলো নাম সংকীর্তন। নাম ছাড়া কলিযুগে আর কোনো গতি নাই। তাই সবাইকে নাম জপ করতে হবে, মালায় নাম জপ করতে হবে। যদি কলিযুগে মালা জপ না করো তাহলে তার আর কোনো উদ্ধারের পথ নেই। ওমা, আপনারা মালা জপ করেন? কে কে মালা জপ করেন হাত তুলুন তো লম্বা করে। দেখুন কি সর্বনাশের মাথায় বাড়ি। হ্যাঁ, যতজন ভক্ত এসেছেন তার 3 ভাগের 1 ভাগও হাত তোলেননি। হ্যাঁ, আর যে কয়জন তুলেছেন তার অর্ধেক হলো আমার আগিলা ভক্ত। হ্যাঁ, ওই বানেশ্বরপুর থেকে, ডুমুরতলা থেকে, পিরিজপুর থেকে, এদের আমার চেনা মুখস্থ হয়ে গেছে। দূর দূর থেকে যারা এসেছেন এরা প্রতিনিয়ত আশপাশ পা তুলে এরা যায়। যারা তুলেছেন, ওই যে কয়জন তুলেছেন তার অর্ধেক হলো ওই আমার আগিলা ভক্ত। আর এখানে নতুন কয়েকজন মাত্র, আর বাকি সবাই হাত তোলেননি, মানে তারা এখনো মালা জপ করেন না। আহা, কতেকের তো মৃত্যুর চিঠি এসে গেছে। আমা, মরার আগে যমরাজ 5খানা চিঠি পাঠায়। কয়খানা চিঠি আসছে আপনাদের? একটাও চিঠি আসছে? ওরে অনেকে মাথা জুলায় আসে নাই। এই চিঠি ওই পোস্ট অফিসে গেলে পাবেন না। যমরাজ মরার আগে 5টা চিঠি পাঠায়। প্রথম চিঠি কি জানেন? যেই দিন আপনার কাঁচা চুলে এক গাছ পাক ধরেছে, দেখবেন যে কাঁচা চুল একটা সাদা হয়েছে, ওটা যমের প্রথম চিঠি। যেদিন চুল একটা পাকবে মনে রাখবেন ওটা যমের প্রথম চিঠি। যম চিঠি পাঠিয়েছে, তোমার কাঁচা চুল কিন্তু একটা সাদা হয়েছে বাবা, এবার কিন্তু মালা জপ শুরু করো, আর সময় নেই, আর সময় নেই। যমের দ্বিতীয় চিঠি, যমের দ্বিতীয় চিঠি কি? আগে সুই দিলে সুতো ভরতে পারতেন, দেওয়ার সাথে সাথে সুইয়ের ভিতরে সুতো ভরতে পারতেন। এখন সুই দিলে সুতো আর সুইয়ের ফাঁকায় যায় না, আমেরিকা চলে যায়। হ্যাঁ, সুই আর সুতোর মধ্যে ভরতে পারছেন না, আমেরিকা চলে যাচ্ছে সুতো। অর্থাৎ আগের মতো আর চোখে দেখতে পাচ্ছেন না। এটা যমের দ্বিতীয় চিঠি। চোখ থাকতে গীতা ভাগবত পড়লি না, এবার তো চোখের আলো যায় যায়, এখন তো আয় আমার নাম কর, আর বেলা।
যমের তৃতীয় চিঠি। তৃতীয় চিঠি কি জানেন? এই যে আপেলের মতো এখন গালগুলো টস টস করছে, যখন আপনাদের মতো আমার বয়স হবে তখন আর এমন গাল থাকবে না, এগুলো ঘুচকে যাবে, দাঁত ঢুকে যাবে। ওটা যমের তৃতীয় চিঠি। যেদিন তোমার চামড়ায় ঘোচ ধরবে, ওটা যমের তৃতীয় চিঠি। বেলা কিন্তু আর নেই, এবার শুরু করে দাও যমের 4 নাম্বার চিঠি। এখন কত সুন্দর দাঁত দিয়ে আখ ছুলে খেতে পারছি, পেয়ারা খেতে পারছি। যেই দিন আরে দাঁত দিয়ে আখ ছুলতে পারবো না, পেয়ারা খেতে পারবো না, দাঁতগুলো নড়তে শুরু করে দেবে। যেদিন দাঁত পড়তে শুরু করে দেবে, ওটা যমের 4 নাম্বার চিঠি। বেলা শেষ, তাকিয়ে দেখো যাওয়ার সময় হয়েছে, জীব নাম করো। তাও করলাম না। যমের পঞ্চম চিঠি। এখন তো একা একা ভাগবতে যেতে পারি, কিন্তু যেদিন যমের 5 নাম্বার চিঠি আসবে সেদিন হাতে একটা লাঠি নিতে হবে, ওটাই ভর দিয়ে দিয়ে যেতে হবে। অর্থাৎ যমের 5 নাম্বার চিঠি। হ্যাঁ, এই 5টি চিঠি আপনার আমার সবার জীবনে আসবে। এখানে যারা বসে আছেন, ওমা, প্রত্যেকের জীবনে একটা না একটা চিঠি এসেছে। আসেছে না আসেনি? জোরে বলুন, এসেছে না আসেনি? তারপরেও আপনারা মালা জপ করছেন না, আর রেহাই নাই। আমার দাদু ভাই একটা আমাকে প্রশ্ন করেছেন, ও দাদু, ধর্ম কয় প্রকার? দাদুর ধর্মের প্রকার হয় না, এটা হতে হবে আশ্রম কয় প্রকার। হ্যাঁ, তো আশ্রম কয় প্রকার? ধর্ম কি যা ধারণ করা যায় তার নামই হলো ধর্ম। আশ্রম হলো 4 প্রকার। আমাদের সনাতন ধর্ম অনুসারে 4 প্রকারের আশ্রম আছে। 4 প্রকারের আশ্রমের প্রথম আশ্রমের নাম ব্রহ্মচর্য, দ্বিতীয় আশ্রমের নাম গার্হস্থ্য, তৃতীয় আশ্রমের নাম বানপ্রস্থ, চতুর্থ আশ্রমের নাম সন্ন্যাস। এই 4 আশ্রমের মধ্যে আমাদের মানব জীবন চলাফেরা করে। আমাদের দাদু ভাই বলছেন, গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ কেন? গার্হস্থ্যটাকে ধর্ম বলা যাবে না, ওটা গার্হস্থ্য আশ্রম শ্রেষ্ঠ কেন? কোনো আশ্রমকেই শ্রেষ্ঠ 1, 2, 3 বলা যাবে না, তাহলে অপরাধ হয়ে যাবে। সব আশ্রমই সমান যদি পালন করতে পারেন। আসুন, প্রথম আশ্রমের নাম ব্রহ্মচর্য। শুরু হয় কবে? 5 বছর বয়স থেকে 25 বছর বয়স পর্যন্ত যেই নিয়মগুলো পালন করতে হয় এর নাম ব্রহ্মচর্য।
এর নাম ব্রহ্মচর্য। 5 থেকে 25 বছর। এই 5 বছর থেকে পড়াশুনো শুরু করবে, 25 বছর পর্যন্ত ছাত্ররা পড়াশুনো করবে। আমাদের সনাতন ধর্মে আগে গুরুকুল ছিল, এখন আর গুরুকুল নেই। পাবেন মায়াপুরে গেলে গুরুকুল আছে, কাশীধামে গুরুকুল আছে, ওখানে এখনো ছাত্রদের গুরুকুলে পাঠানো হয়, গুরুকুলে পড়াশুনো করানো হয়। আমাদের ধর্ম হলো বিজ্ঞানসম্মত ধর্ম, এখানে কোনো কুসংস্কারের বিন্দুমাত্র স্থান নেই। ওমা, ওই বাচ্চাদের কয় বছর বয়সে স্কুলে ভর্তি করতে হয়, জোরে বলবেন? দেখুন, আমাদের ব্রহ্মচর্য শুরু হয় কত বছর থেকে? বলে ওই সময় গুরুকুলে পাঠাবে সন্তানদের, 25 বছর পর্যন্ত তারা গুরুকুলে থাকবে, নিজের ব্রহ্মচর্য রক্ষা করবে, গুরুর কাছ থেকে ন্যায় নীতি শাস্ত্র গণিত জ্ঞান বিজ্ঞান এগুলো শিখবে। এগুলো শিখে 25 বছর বয়সে হ্যাঁ শিষ্য গুরুকুল থেকে গৃহ জীবনে প্রবেশ করবে। ওই 25 বছর বয়সে তিনি কোনো চাকরি ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে যুক্ত হয়ে যাবে, আয় বাণিজ্যের কাজ শুরু করবেন। 25 বছর বয়সে তিনি গ্রহণ করবে গার্হস্থ্য ধর্ম। গার্হস্থ্য মানে বোঝেন সংসার ধর্ম। দেখুন, বর্তমান সময়ে বলে ছেলেদের বিবাহ দেওয়ার বয়স কত? আইন, সরকারি আইন অনুসারে ছেলেদের বিয়ে হবে কত বছর? 21। আর মেয়েদের কত? 18 বছর। আর আমাদের সনাতন ধর্মে হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে বয়স নির্ধারণ করে দিয়েছে। গার্হস্থ্য ধর্মে প্রবেশ করতে হবে কত বছর বয়সে? 25 বছর বয়সে। গার্হস্থ্য ধর্মে প্রবেশ করতে হবে 25 বছর বয়সে। আমাদের ধর্মে কোনো কুসংস্কার নেই। বলে ওই যে বাল্য বিবাহ, বিধবা বিবাহ, ওগুলো ঢুকিয়ে দেয়া হয়েছে মধ্যখানে, ওগুলো আমাদের ধর্মে ছিল না। ছিল কি? মধ্যখানে বিধবাদেরকে পুড়িয়ে মারা হতো না স্বামীর সাথে একই চিতায়? আমাদের ধর্মে বিধবা বিবাহের কোনো আইন আছে? এর কোনো আইন নেই। যদি বিধবা হলে স্বামীর সাথে পোড়াতো, তাহলে দশরথ মরেছে, তার সাথে তার 3 রানীকে পোড়াতো না? জোরে বলবেন, পড়িয়েছিল? 3 রানী ছিল না? ছিল না। অর্থাৎ বিধবা বিবাহ ওটা আমাদের ধর্মে ছিল না, জোর করে একদল ঢুকিয়ে দিয়েছে। ও বাল্য বিবাহ ছিল না, ঢুকানো হয়েছে ওদের জ্বালায়, নাম বললাম না ওদের, হ্যাঁ ওদের জ্বালায় এগুলো ঢুকানো হয়েছে। হ্যাঁ, তো সতীদাহ প্রথা ওদের জ্বালায় ঢুকানো হয়েছে, বাল্য বিবাহ ওদের জ্বালায় ঢুকানো হয়েছে। এগুলো আমাদের ধর্মে ছিল না। আমাদের ধর্মে বিবাহ করার বয়স হলো 25 বছর।
25 বছর বয়সে কোনো মানুষ গার্হস্থ্য জীবনে প্রবেশ করবে। এই গার্হস্থ্য জীবন কত বছর পালন করবে? 25 থেকে 48 বছর। ধ্যান দিয়ে শুনবেন, 25 থেকে 48 বছর বয়স এই সময়টায় পালন করবে গার্হস্থ্য জীবন। অর্থাৎ এই সময় স্বামী স্ত্রী সন্তান উৎপন্ন করবে, তাদের বড় করবে ধীরে ধীরে। 48 বছর পর্যন্ত তারা ওই সন্তান উৎপন্ন করার সময় পাবে। 48 বছর পরে আর সন্তান নেয়ার অধিকার নেই। 48 থেকে 72 বছর এই সময় আমাদের আরেক আশ্রমে প্রবেশ করতে হয়, এর নাম বানপ্রস্থ। 48 বছর থেকে শুরু হয় এই বানপ্রস্থ। এ সময় কি করবে? বলে আস্তে আস্তে ওই সংসারের মায়াটা ত্যাগ করবে। সিন্ধুকের চাবি এবার ছেলের হাতে তুলে দাও, ছেলে বউর হাতে তুলে দাও, এখন আর তোমার নয়। জায়গা জমি ধীরে ধীরে তাদের বুঝিয়ে দাও। বানপ্রস্থ আশ্রমে গিয়ে আস্তে আস্তে ত্যাগ করতে শেখো। 72 বছর বয়সের মধ্যে সবকিছু ত্যাগ করে দাও। আর 72 বছর বয়সে নিতে হয় সন্ন্যাস। সর্বস্ব ত্যাগ করে 72 বছর বয়স হলে আর ঘরে থেকো না, সর্বস্ব ত্যাগ করে বেরিয়ে পড়ো ভজনের উদ্দেশ্যে। যে কদিন বাঁচবে সেই কয়দিন ভগবানকে ডেকে কাটাও। কিন্তু কলিযুগে এ সম্ভব নয়। কলিযুগে এ পালন করা বড় কঠিন। ওমা, 72 বছর পর্যন্ত কেউ যায়? ও পর্যন্ত তো অনেকেই যাবে না, তার আগে সবার হ্যাঁ ডাক চলে আসতে পারে, চলে আসতে পারে। তাই ওই পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। আমার দাদু ভাই প্রশ্ন করেছে, দাদু ভাই, গৃহস্থ ধর্ম নাকি সর্বশ্রেষ্ঠ, গৃহস্থ আশ্রম নাকি সর্বশ্রেষ্ঠ? হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ যদি আমরা গৃহস্থ হয়ে জীবন যাপন পালন করতে পারি তাহলে শ্রেষ্ঠ। সংসার ধর্ম বড় ধর্ম, ঠাকুর রামকৃষ্ণ বলেছেন। কিন্তু এর আগে ঠাকুর রামকৃষ্ণ আরো 4টি লাইন বলেছেন। ছাড়ি ব্যভিচার করো কৃষ্ণের সংসার, সংসার ধর্ম বড় ধর্ম, সর্বধর্ম সার। বলে ব্যভিচারকে ত্যাগ করে যদি কৃষ্ণের সংসার করতে পারো তাহলে সেই সংসার ধর্ম বড় ধর্ম। আমরা যে সংসার ধর্ম করি, ওমা, ওটা বড় ধর্ম নয়, ওটা বড় ধর্ম নয়। আমরা তিন বেলা পেট ভরে খেলাম আর ভগবানকে একটা বাতাসা দিলাম, এটা কৃষ্ণের সংসার নয়। কৃষ্ণের সংসার তারা করে যারা ঘরে যা রান্না করে সব নিয়ে গোবিন্দকে দেয়, প্রভু আগে তুমি পাবে, তারপরে আমরা তোমার প্রসাদ পাবো।
যারা প্রসাদ ভোজী জীবন যাপন করে তাদের কৃষ্ণের সংসার, আর অমন গার্হস্থ্য জীবন যারা পালন করে তাদের জীবন ধন্য। আস্তে আস্তে পারবেন, মন খারাপ করবেন না। আজ আমার বড় আনন্দ লাগছে। কালকে পাঠে বলেছি বড় গ্লাস আনবেন, আজ যেই যেই বাড়িতে গিয়েছি সব ঘরে দেখি কি সব গ্লাস ফেলে দিয়ে ওই বড় গ্লাসে গোবিন্দকে জল দিয়েছে। ওমা, এই যে দিয়েছেন, এই দেয়াটা বড় কথা নয়, বড় কথাটা হলো প্রেম। ওই একজন মা ঢাকা থেকে পাঠ শুনতে এসেছে, উনি বলছে বাবা আপনার পাঠে দেখি, মোবাইলে দেখি, কালকে যখন বলেছেন ওই ছোট গ্লাসে জল দিলে ভগবানের কষ্ট, তখন আমার বুক ফেটে যাচ্ছিল। এসেছেন সেই মাতাজি আজ পাঠে এসেছেন? হ্যাঁ, তো ওই ছোট গ্লাসে জল দিলে খুব কষ্ট। হ্যাঁ, বলছে আরো গ্লাসে দিব না। এই যে বুঝতে পেরেছেন, এটাই সার্থকতা। ধীরে ধীরে চেষ্টা করুন কৃষ্ণের সংসার করতে। গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ, যদি গার্হস্থ্য ধর্ম পালন করতে পারি। আমরা যেই গার্হস্থ্য ধর্ম পালন করি, এই গার্হস্থ্য ধর্ম কোনোদিনই শ্রেষ্ঠ নয়। এই গার্হস্থ্য ধর্ম কোনোদিনই শ্রেষ্ঠ নয়। দেখুন, সবার ঘরে রাধা কৃষ্ণ গোপাল আছে, হ্যাঁ, ওই খালি একটা ইটের উপরে তক্তার উপরে বসিয়ে রেখেছেন, গোপাল কিনে এনেছেন, তক্তার উপরে বসিয়ে রেখে দিয়েছেন সারাদিন। আর আপনি কি সুন্দর, হ্যাঁ, কম্বল তোষক ল্যাপ গায়ে দিয়ে ঘুমাচ্ছেন, কিন্তু গোবিন্দের জন্য একটু খাট নাই, গোবিন্দের শয়নের জন্য একটু খাট নাই। এই গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ নয় যার ঘরে গোবিন্দের শয়নের খাট আছে, যার ঘরে গোবিন্দের জন্যও ল্যাপ তোষক আছে, যার ঘরে গোবিন্দের জন্যও বড় থালা গ্লাসে জল ফল দেয়া হয়, তার গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ গার্হস্থ্য ধর্ম। হ্যাঁ, সেই গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ যেই গার্হস্থ্য ধর্মে শ্বশুর শাশুড়িকে যত্ন করা হয়, মাতা পিতার মতো পূজা করা হয়, সেই গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ। যেই গার্হস্থ্য ধর্মে স্বামীকে ভগবান রূপে মানা হয়, সেই গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ। সকালবেলা আমি তো এখানে ছোটবেলায় এসেছি, আমার মাসি বাড়ি, তাই কিছু জিনিস আমার মুখস্থ লেগেছে, হ্যাঁ মুখস্থ রয়েছে। এখানে একটা জিনিস যা আমি এত ঘৃণা করি, সকালবেলায় বাসি কাপড়ে বাথরুমে গিয়ে পায়খানায় গিয়ে ওই জামা কাপড় পরে সারা গ্রাম ঘোরে।
জামা কাপড় ছাড়ে না। অনেক জনকে এখানে আমি এমন দেখেছি, এর থেকে ঘৃণ্য ব্যাধি আর কিছু হতে পারে না। এই গৃহস্থ ধর্ম কোনোদিন শ্রেষ্ঠ ধর্ম নয়। সকালবেলা ঘুম থেকে উঠে শুধু ততটুক পর্যন্ত হেঁটে যাওয়া যায় যতটুক পর্যন্ত স্নানাগার, পুকুর, জলাশয়, বাথরুম, ওটা যেতে যে কয় পা যাওয়া যায় ওই কয় পাই হাঁটা বৈধ। এছাড়া সকালবেলায় যত পা হাঁটবে তত পা অবৈধ, অত পাই পাপ হবে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হবে, হ্যাঁ স্নান করে নিতে হবে, ওই স্নানের ঘর পর্যন্তই বাসি কাপড়ে যাওয়া যাবে। ও ছাড়া যেই কয় পা হাঁটবে অত বছর তোমাকে নরকের যন্ত্রণা ভোগ করতে হবে। স্পষ্টতা ভাগবতে উল্লেখ করা আছে। হ্যাঁ, যদি বাসি কাপড়টা ছাড়তে না পারেন, যদি স্নান করতে না পারেন, তাহলে বাসি কাপড়টা ছেড়ে নেবেন। সকালবেলায় ওই বাসি কাপড় পরে গরু, এখানে অনেকেরা গরু পালেন, ওই বাসি কাপড় পরে গরুর ঘরে যান, গিয়ে গরুদের দড়ি খোলেন। আপনারা জানেন না সনাতন ধর্মে গোমাতার থেকে শ্রেষ্ঠ কিছু নাই। গোমাতাকে স্পর্শ করা মানে 33 কোটি দেবদেবীকে স্পর্শ করা। বাসি কাপড়ে যদি গোমাতাকে স্পর্শ করেন 33 কোটি দেবদেবীকে স্পর্শ করা হবে, মহাপাপ হবে। তাই স্নান করতে না পারলেও বাসি বস্ত্রটা ত্যাগ করবেন, নইলে অপরাধ। এই গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ নয়। যদি এমনি ভাবে গার্হস্থ্য ধর্ম পালন করতে পারেন তাহলে সেই গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। হ্যাঁ, এই গার্হস্থ্য ধর্মের কথা কত বলবো, বললে তো সারা রাত শেষ হয়ে যাবে। তো সেইভাবে গার্হস্থ্য ধর্ম পালন করুন। সাধুগুরু বৈষ্ণব বাড়িতে গেলে তাড়াতাড়ি থাল গেলাস নিয়ে আসেন চরণ ধোয়ানোর জন্যে। আরে চরণ ধোয়ানো তো সেই দিন, গুরুদেবের চরণ ধোয়ানো তো সেই দিন ধন্য হবে যেই দিন আপনার মাতা পিতার চরণ ধোয়াতে পারবেন। ও গুরুদেবের চরণ ধোয়ানো তো সেই দিন সার্থক হবে যেই দিন আপনার শ্বশুর শাশুড়ির চরণ ধোয়াতে পারবেন। এইভাবে যদি গার্হস্থ্য ধর্ম পালন করতে পারেন তাহলেই আপনার গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ। কিন্তু আমরা যেইভাবে গার্হস্থ্য ধর্ম পালন করছি এই গার্হস্থ্য ধর্ম শ্রেষ্ঠ না। এর জন্য আমি বারবার একটা কথা বলি, বিধি যে মানে না ব্যাধি তাকে ছাড়ে না। আমাদের এত রোগ কেন, এত ব্যাধি কেন, এত অশান্তি কেন? কারণ আমরা কোনো বিধি বিধান মানছি না, তাই আমাদের ব্যাধিও ছাড়ছে না। তাই বললাম, বিধি বড় বলবান, সবাই হও সাবধান। ভগবান যে বিধি দিয়েছে এটা বড় বলবান, এর সাথে যুদ্ধ করে পারবে না, তাই সাবধান হও। গার্হস্থ্য ধর্ম, বিয়ে করলে পরে যে ভগবানকে পাওয়া যাবে এমন কোনো কথা নেই। বিয়ে করলে পরে যে ভগবানকে পাবে না এমন কোনো কথা নেই। বিয়ে করলে যদি ভগবানকে পাওয়া যেত না, তাহলে আমাদের পঞ্চতত্ত্বের ভিতরে তিনজন প্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, এই তিন প্রভুই দুটো দুটো করে বিয়ে করেছেন। কটা করে? দুটো দুটো করে বিয়ে করেছেন। অর্থাৎ তারা শিক্ষা দিলে বিয়ে করেও ভগবানকে পাওয়া যায় যদি সঠিক গার্হস্থ্য ধর্ম পালন করতে পারো। যদি সঠিক গার্হস্থ্য আশ্রম পালন করা যায়, তাহলে বিবাহের পরেও কৃষ্ণের সংসার করা যায়। কিন্তু আমরা তো সেই গার্হস্থ্য জীবন পালন করছি না। তাই আসুন, ওই সন্ন্যাস পর্যন্ত চারি আশ্রমের অপেক্ষা না করে আমরা সবাই জপের মালায় মালা জপ করি, কারণ সময় বড় কম। যার যেদিন ডাক আসবে সেদিন সর্বস্ব ছেড়ে চলে যেতে হবে। সঙ্গের সাথী হবে কেবল নাম। ওই শ্মশান ঘাটে আপনায় পুড়িয়ে ফেলে রেখে আসবে মা, হ্যাঁ ফেলে রেখে আসবে, কেউ আর ধারে কাছারেও যাবে না। সবাই যখন চলে যাবে তখন পরমেশ্বর ভগবান যাবে কি নিয়ে জানেন? এই জপের মালাটা নিয়ে। অজীব, তুমি যে জপ করেছো সেই নামগুলো এই থলির মধ্যে জমা আছে, এই নাও সেই নামের থলি, এই নাম নিয়ে তুমি আমার ধামে গমন করো, যাও। হরি বল।